প্রচুর চড়া, গরু কেনা যাচ্ছে না, হাত দেওয়া যাচ্ছে না গরু।
আমি এই মুহূর্তে আছি ধনপুতা হাটে, গরুর হাটে। হাটে যে আজকে এসছি, এই হাটে অন্য অন্য বছরের তুলনায় এই বছরে দাম খুব চড়া। মানে যে গরুর ব্যাপারীরা বলছেন যে গরু কিনেছি আমি তিরিশ হাজার, সে গরুটা ছাব্বিশে ব্যস্ত হচ্ছে। আর কেউ কেউ বলছে যে আগের বছর যে গরু কিনেছিলাম সেই বছর তুলনায় এই বছর গরুর দাম বেশি। মানে এখানে আমি কথা বলবো ব্যাপারী বা যে যারা গরু কিনছে তারা কি বলছেন আপনার ঘরে অবশ্যই শোনাবো। দাদা, এই বছর গরুর দাম কেমন?
এবছরে গরুর দাম খুব বেশি নয়, মিডিয়ামেই আছে। এই ভোটের ঝামেলার জন্য আর তারপরে এই প্রকৃতির দূষিত এর জন্য গরুর দাম একটু মিডিয়ামই আছে। আজ আজ খদ্দেরপাতি কম হয়েছে, কাল বৃষ্টি হবার কারণে
মানে অন্য অন্য বছরে কিন্তু দেখা গেছে হাটে যে গরুর থেকে লোকজন বেশি থাকে, কিন্তু এইবারে দেখতে পাচ্ছি গরু আছে আর ব্যাপারী আছে, লোকজন কিন্তু খুবই কম।
কম, এই প্রকৃতির জন্য লোকজন আসতে পারে।
মানে এই তো ঝড় বৃষ্টি হয়েছে সেই কারণে
হ্যাঁ, ওই একসাথে আসবে সব, দশ হাজারে গরু পনেরো হাজারে কিনবে। যারা চালাক লোক তারা এসছে, হ্যাঁ যারা চালাক লোক তারা এসছে।
একসঙ্গে হয়তো দশের গরু পনেরোই কিনবে।
আগের হাট থেকে দাম বেড়ে যাবে, আগের দাম থেকে দাম বেড়ে যাবে। ভোট গণনা হবে, গরু বাইরে থেকে আসতে পারবে না, তার জন্য গরুর দাম বেশি হবে।
মানে গরুর দাম এই জন্যই বেশি যে সামনে ইলেকশন হলো, ভোট গুণানো এখনো হয়নি, সেই কারণে গরু আসা যাওয়া বন্ধ আছে বাইরে থেকে, সেই কারণে এত দাম একটু চড়া।
হ্যাঁ হ্যাঁ,
মানে আগের বছরের তুলনায় এই বছরের দাম বেশি না কম?
একটু বেশি, একটু বেশি,
মানে এই বছরে ধরুন আড়াইশো টাকা কিলো, তার থেকে দাম বেশি পড়ে যাচ্ছে কুরবানিতে, কিন্তু তার থেকে বেশি হয়ে যাবে দেখা যাচ্ছে তো।
আড়াইশো টাকা কিলো হিসাবে গরু কিনতে হবে। হ্যাঁ, কিছু কিছু গরু যে সৌন্দর্য গরু তার দাম আছে।
হ্যাঁ, এ কুরবানির দামে যাবে ওটা। কিন্তু আর একটা কথা হচ্ছে যে কুরবানি যে দেবে নিয়ত করবে, যে কুরবানি দেবে নিয়ত করবে, কিন্তু দামাদামি করবে না।
হ্যাঁ, সরে সন্দেশ আর ভেলি গুড়ের দাম দিলে হবে? হ্যাঁ, সরে সন্দেশ খাবে আর ভেলি গুড়ের দাম দিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
কিছু সরে সন্দেশ আছে তো, গরুর মধ্যে ভালো মন্দ জিনিস আছে, যে গরু আছে তার দাম আছে।
আমি এখন দেখাচ্ছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ধনপুতা হাটের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন গরু কিন্তু ভর্তি, হাজার হাজার গরু কিন্তু হাটের মধ্যে আছে। সেই তুলনায় সেই তুলনায় কিন্তু সেই তুলনায় কিন্তু এখানে লোকজন সেরকম নাই, দেখতে পাচ্ছেন সেই তুলনায় লোকজন নাই। মানে হাজার হাজার গরু আছে আর ব্যাপারী আছে, কিন্তু খরিদ্দার নাই।
গরু বেশি আছে, গরুটা কম,
যে হিসেবে দাম এখানে লোকে মানে ব্যাপারীরা বলছেন যে যা দাম সেই তুলনায় এই বছরে বাজার খুব খারাপ।
সোনা টোনার বাজারে কাজ কম।
কেউ কেউ বলছে গলায় দড়ি দিতে হবে, কেউ বলছে লস খেয়ে যাবো।
হ্যাঁ,
এই হচ্ছে গরু ব্যাপারীর বক্তব্য।
এই কিছু বল না রে,
তুমি মেন লোক, তুমি বলবে।
বলে দিয়েছি আগের হাট থেকে গরুর দাম বেড়ে যাবে, তো চিন্তা নেই।
দেখতে পাচ্ছেন হাটের বাইরেটা দেখাচ্ছি, একদম হাট কিন্তু এইবারে একদমই ফাঁকা, মানে খরিদ্দার নাই, গরু ভেতরে বহুত আছে। বাইরে যেভাবে এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন লোড হয়, সেই তুলনায় কিন্তু গাড়ি একদম ফাঁকা যাচ্ছে, লোডই হয়নি। এত দাম চড়া, কেউ কেউ কিনতে পারছে না, মানে যে কুরবানির খদ্দের সেরকম নয়, কুরবানির যে খরিদ্দার সেরকম কিন্তু নয় হাটে, দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু এসব ব্যাপারীদের গাড়িতেই ভর্তি, সেরকম খরিদ্দারের গাড়ি এখানে নাই, ব্যাপারী গাড়িতে গাড়িতেই ভর্তি। গাড়ি সব ফাঁকা ফাঁকাই যাচ্ছে, এমন কিছু গরু নেই নেই চলে যাচ্ছে ফাঁকায়।